মোদি, এই যে মোদি, এই যে নরেন্দ্র মোদি, এই নরেন্দ্র মোদি যে ফারাক্কাবাদ বাংলাদেশের মানুষের উপরে এত অত্যাচার নিপীড়ন করতে আছে।
স্মরণকালের ভয়াবহ দৃশ্য বন্যা। দর্শক, সত্যি কথা বলতে কি, এখানে না আসলে বোঝা যেত না। আমাদের সাথে দুই সহকর্মী পর্যন্ত ভেসে গেছিল, এতটা ভয়াবহ সেই বন্যার পানির স্রোত। শুধু আমাদের সহকর্মীরা, অনেক শিশু এবং বয়স্ক মানুষ এই স্রোতে চোখের সামনে ভেসে যেতে দেখেছি আমরা এই ফেনী এবং চট্টগ্রাম এই মহাসড়কে। এখন দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো এইভাবেই তলিয়ে গিয়েছে। এত ভয়াবহ বন্যা এদেশের মানুষ বা ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ আরও বেশ কয়েকটি জেলা মানুষ কখনো দেখেনি, স্বাধীনতার আগে হোক বা স্বাধীনতার পরে হোক। এরকম ভয়াবহ বন্যা, এরকম করুণ অবস্থা থেকে আল্লাহ মানুষকে রক্ষা করুক, নিরাপদ করুক। কি ভয়াবহ দুর্দশা দেখতে পাচ্ছেন দর্শক। আহারে, চিটাগং এবং ফেনীর যে মহাসড়ক, এই মহাসড়কে মাজা পানি এবং গলা পর্যন্ত বুক পানি, মানুষের যে দুঃখ দুর্দশা এই ভয়াবহ বন্যায় আমরা দেখতে পাচ্ছি।
আজকের বউর কথা শুনি নাই দেখে আজকে আমার এই অবস্থা। বউর কথা শুনতাম, শ্বশুর বাড়ি বলে থাকতাম, খুব দুঃখ পাইতেছি রে ভাই, বুঝছেন? এত মানুষ কষ্ট করতেছে, কি করবো? বউর কথা শুনি না আজকে কপালে দুঃখ আমার। বউ না করছিল আমারে, তুমি আসিও না, তুমি এখানে থাকো শ্বশুর বাড়িতে, তুমি থাকো। আমি শুনি নাই, আমার পিটপিটি উঠছিল থেকে আমি বাড়াইছি, যে মজা বুঝতেছি, বুঝছেন? খুব অশান্তিতে আছি এখন। বউরে কি বলে শান্তি দিব বুঝতে পারতেছি না।
ও বন্যায় আমরা দেখতে পাচ্ছি। কোথা থেকে আসছেন?
আমরা চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে?
জি।
আপনারা তো জানেন যে বন্যা হচ্ছে।
আমি তো জানি না এরকম যে আমি ছেলেকে ভর্তি করতে আসছি ইয়াতে, Chandpur diploma engineer.
MBA
জি।
ওইখান থেকে ভর্তি দেখা ডেট দিছিল, পার হয়ে যাচ্ছে, এই কারণে ওখানে কষ্ট করে গেছি ভর্তি হইতে।
ডেট দিছিল।
মোদি, এই যে মোদি, এই যে নরেন্দ্র মোদি, এই নরেন্দ্র মোদি যে ফারাক্কাবাদ বাংলাদেশের মানুষের উপরে এত অত্যাচার নিপীড়ন করতে আছে, আমরা দীর্ঘ 16-17 বছর যাবত সইতেছি, এখন সহ্যের বাইরে চলে গেছে। বাংলাদেশের মানুষ আবার নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিতেছে।
ভাই, ভয়াবহ পরিস্থিতি। আমি আমার জন্মের পর থেকে এরকম পরিস্থিতি কখনো দেখি নাই। So crucial moment. Thank you.
মানুষের
আমি হাঁটছি প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা হবে। I don't know.
সবাইকে সাহায্যের জন্য এগিয়ে আসতে হবে, সবাইকে, একদম এভরিওয়ান, এভরিওয়ান।
মহিলা আছে তাদের 7 কিলো এই অবস্থা রাস্তায় পানি। এটা আমার মোবাইল, মানিব্যাগ, এগুলো হাতে নিয়ে রাখছি, জুতা। হেঁটে আসছি প্রায় 5:30 বাজে রওনা দিয়েছি, 5:30 বাজে এই সমান পানিতে নেমেছি, এখন এই অবস্থায় আছি। জি,
এমন বন্যা কি দেখেছেন এর আগে?
এর আগে জীবনও কখনো দেখিনি এরকম বন্যা, এই প্রথম।
কি করা উচিত বলেন তো?
এখন কি করার উচিত আর, ইন্ডিয়ার সরকারের বন্ধ করতে হবে পানি, আর জনগণ যা করে আর কি।